আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করব আপনারাও ভালো আছেন। দেশের দেশের বাইরের আমার সকল শুভাকাঙ্ক্ষী বন্ধু, ভাই, বোন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে আজকের রেসিপি হচ্ছে শুরু করে দিলাম। পুলি পিঠা বানাবো। বেশ কিছু নারকেল আমি কুড়িয়ে এটাকে আমি ফ্রিজে রেখে দিব। ফ্রিজে রাখা থাকলে কি কাজ সহজেই করা যায়, যখন যেটা মনে চায় সেটা করে নিতে পারবেন। এখানে আমি একটা প্যান নিয়ে এটার মধ্যে আমি ফ্রিজ থেকে বের করে নারকেল দিয়ে দিলাম, কোরানো নারকেল আর হচ্ছে গুড় দিয়ে দিলাম। গুড়টা আপনাদের স্বাদ মতো দিবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। যদি ইচ্ছে করে আপনি চিনিও দিয়ে দিতে করতে পারেন। আমার গুড়টা গত বছরে রাখাই ছিল, খেজুরের গুড় এটা। মোটামুটি সুন্দর একটা টেক্সচার আসার পরে আঠালো আঠালো ভাব হওয়ার পরে নামিয়ে নিলাম। আর এখানে প্রথমে 200 গ্রামের মতো পানি নিলাম, পরে আমি আবার 100 গ্রামের মতো নিলাম, মোটমাট 300 গ্রাম পানি নিলাম। একটু লবণ দিলাম, পরিমাণ মতো লবণ দিবেন, 1 টেবিল চামচ তেল দিলাম। এটাকে বলক আসার পরে আমি 2 কাপ চালের গুঁড়ো দিয়ে দিলাম। একটু দেখে নিয়ে তারপর আমি আবার আরও হাফ কাপের মতো দিলাম। টোটালি 300 গ্রাম পানির জন্য আমার 2.5 কাপের মতো পানি চালের গুঁড়ি রাখলো। আসলে পানির কোনো মেজারমেন্ট নাই, আপনারা এটা দেখে করবেন, চাল বুঝে পানি কম বেশি হতে পারে। এরকম হয়ে যাবার পরে দেখবেন সিদ্ধ হয়ে গেছে, হাতে লেগে যাচ্ছে না। এরকম হয়ে যাবার পরে 5-7 মিনিট রেখে দিবেন। যখন একটু নর্মাল ধরা যাবে, কুসুম গরম থাকবে, সেই অবস্থায় নামিয়ে নেবেন, যাতে ভালো করে হাতে মথে নিতে পারেন। এটাকে বেশ সুন্দর করে মথে নিতে হবে। ভালো করে মথে না নিলে কিন্তু পিঠার টেক্সচার সুন্দর হবে না, আর পিঠাটা ফেটে যেতে চাইবে। অবশ্যই এরকম যখন হাতে ধরতে পারবেন, ভালো করে ইচ্ছে মতো ময়ান করে নেবেন। একেবারে সফট একটা ডো তৈরি হওয়ার পরে এটাকে রেখে দিবেন। কোনো গরম কাপড় দিয়ে ভেজা তাওয়াল দিয়ে রেখে দিবেন, অথবা ঢেকে ঢেকেও রাখতে পারেন। আমি হাতের আন্দাজে করে একটা নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি এটা কতটা সফট হয়েছে। আর এইভাবে যখন আপনি হাতে গোল করবেন তখন দেখবেন কোনো ক্র্যাক নেই, তাহলে বুঝতে পারবেন আপনার ডোটা করা হয়ে গেছে। আর এইভাবে আঙুলের সাহায্যে সুন্দর একটা বাটির মতো করে একটা এইভাবে একটু লম্বা করে ফেলবেন, বাটির মতো করে। এটার মধ্যে আমরা পুরটা দিয়ে দিব। খুব সহজ কিন্তু এটা করা। অনেকে বেলে বেলে করেন, কিন্তু আমার মনে হয় কি যে এভাবে করলেই বেটার হয়। আর এটার যে আটার যে টেক্সচারটা একটু ভারী হয়, কামড়ে কামড়ে খুবই মজা লাগে। আমি বলবো এইভাবেই করে খাবেন। বেলে করতে পারবেন কাজটা সহজ করে করার জন্য, বাট বেলে নিলে কিন্তু ওই রকম মজা কখনোই হবে না। হাতে করার পিঠার যে মজা, আর এটার যে কি বলে যে প্রথম যে বাটির মতো যে করে নিলাম শেপটা, সেটা কিন্তু দারুণ সুন্দর হয়, খেলে কামড়ে কামড়ে মজা লাগবে আপনার। আর যদি বেলে করেন, বেলনি দিয়ে করেন বা রুটি বানানোর মতো করে করেন, সেক্ষেত্রে কিন্তু এরকমটা মনে হবে না। আর হাতে এইভাবে শেপ করে নিলে বেশ লাগে, করে খেয়ে দেখবেন।
আর যদি মনে হয় যে আপনি এভাবে পারছেন না, সময় বেশি লাগছে, সেক্ষেত্রে এভাবে করতে পারেন। আমি হাতের মধ্যে হাতের আন্দাজেই কিন্তু একটু লম্বা শেপ করে করে ফেলি, ডলে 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 এরকম করে শেপ করে নিচ্ছি, হয়ে গেছে। কত সহজে করে নিলাম দেখেন। এটা কিন্তু খেতে মজা লাগে। আমি বলবো আপনারা একটু কষ্ট হলে এভাবেই করে খাবেন, নিজেরও খেতে ভালো লাগবে, যাকে খাওয়াবেন সেও কিন্তু খুশি হয়ে যাবে। আর যে ভিতরের যে এটা যে নারকেলের যে পুরটা দিচ্ছি, এটা কিন্তু আপনাদের ইচ্ছে মতো দিবেন আর সাইজ অনুযায়ী দিবেন, বেশি যেন বেরিয়ে না যায় সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। আর হাতে এটা মোড়ানোর সময় একটু তেল নিয়ে নেবেন অথবা একটু চালের গুঁড়ি নিয়ে নিতে পারেন, তবে বেটার হবে তেল দিয়ে করলে। তেল দিয়ে করলে এটার যে শেপটা দিবেন, সাইড থেকে মুড়িয়ে দিবেন, সেটা কিন্তু বেশ সুন্দর হয়। এদিকটা অবশ্যই খেয়াল রাখবেন, তাহলে পিঠাটা দেখতেও সুন্দর লাগবে। ছোট ছোট করে চাপ দিয়ে আপনি একটু ঘুরিয়ে দিবেন, জাস্ট একটু চাপ দিয়ে ঘুরিয়ে দিবেন। দেখেন এটা কত সুন্দর হয়েছে। আপনাদের যেভাবে করতে সুবিধা হয় নিজের মতো করে সুবিধা মতো করে করবেন। এক্ষেত্রে আমি এটাকে ডলে ভালো করে একটু কেটে নিলাম, যাতে আমার বারবার হাতে কাটলে বড় ছোট হয়ে যেতে পারে। আমি হাতে করে এটা ডলে নিয়ে আমি একটা কাটার দিয়ে কেটে নিলাম। এতে করে সাইজগুলো সব সমান সমান হবে। আমি দুইভাবেই দেখিয়ে দিলাম আপনাদেরকে, আপনারা হাতে ইচ্ছে করেও কেটে কেটে নিতে পারেন, আবার একটু সাইজ করে নিলে সবগুলো সুন্দর করে একটা সাইজের হবে, দেখতেও ভালো লাগবে। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব সেটার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট করে চ্যানেলের সাথেই থাকবেন, শেয়ার করে দিবেন, বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। সবসময় কিন্তু সব ভিডিও খুঁজে পাওয়া যায় না অনলাইনে, অবশ্যই বলবো শেয়ার করে রাখবেন। আপনারা আমার পাশে থাকবেন, ছোট্ট ছোট্ট করে কমেন্ট করবেন আমার পিঠা বানানোর রেসিপিটা কেমন ছিল। আমি বলবো খুবই সহজ, খুব সুন্দর করে নিজের হাতের আন্দাজে দুই হাত দিয়ে একটু শেপ করে নেবেন, একটু লম্বাটে করে। আর এই পিঠাটা খেতে দারুণ লাগে। আমি বেশ কয়েকটা পিঠা আপনাদেরকে করে দেখালাম। আপনারা ইচ্ছে করে কাঠের মধ্যে বেলে নিতে পারেন, অথবা বেলনিতে বেলে নিতে পারেন, অথবা হাতে করে নিতে পারেন। যখনই যেটাই করবেন আপনার নিজের সুবিধা মতো করবেন, আপনার যেভাবে ভালো হয়। আর এটা আমি একটু দেখিয়ে দিচ্ছি ভালো করে। আমি একটু তেল নিয়ে একটা চিপ দিব, তারপর একটুখানি ঘুরিয়ে দিব, একটু চাপ দিব, একটু ঘুরিয়ে দিব। এভাবে কিন্তু সুন্দর একটা ডিজাইন হয়ে যায়। দেখেন ছোট ছোট করে সুন্দর করে চিকন করে দিবেন, এতে করে দেখতে ভালো লাগবে। সবগুলো পিঠা আমার বানানো শেষ।
এখন আমি একটা প্যানের মধ্যে বা প্রেশার কুকারের মধ্যে পানি দিয়ে দিলাম। খুব সহজেই যাদের নর্মাল কোনো স্ট্রেনার থাকে না, এইভাবে একটু তেল ব্রাশ করে দিয়ে পানিটা বলক চলে আসছে, এই পর্যায়ে আমি পিঠাগুলো দিয়ে দিলাম। পিঠাগুলো দিয়ে একটা ঢেকে দিলাম। প্রায় 15 থেকে 20 মিনিটের মধ্যেই কিন্তু এটা হয়ে যাবে। অলরেডি এটা কিন্তু সিদ্ধ করা চাল ছিল, তারপরে সুন্দর করে যেন শেপটা আসে, খুব সুন্দর একটা টেক্সচার আসবে। এইভাবে 15 থেকে 20 মিনিট এটাকে সিদ্ধ করে নেবেন। মাছ আমি দুইবার লাগলো, দুই খোলায় হয়ে গেল আমার এটা। কত সহজ দেখেন, নিজেরা কিন্তু ইচ্ছে করলে মাত্র 3 কাপ, 3 কাপ না, প্রায় আড়াই কাপের মতো চালের গুঁড়ি দিয়ে কতগুলো পিঠা পেয়ে গেলাম। ভাবা যায় বলেন? ভাবতেই পারবেন না এটা যে কত মজা, কত টেস্টি। যারা করে খান তারা জানেন, আর যারা খান না তাদেরকে খুব সহজ করে রেসিপি দিয়েছি, সহজেই বানিয়ে নিতে পারবেন। শুধু আপনার ইচ্ছে শক্তিটা, আর কিছু না। আমি এটা ভেঙে দেখাচ্ছি, দেখেন। উস, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, কত যে সুন্দর হয়েছে, কতটা যে ভালো হয়েছে, কতটা যে টেস্টি হয়েছে। আমি বলবো আপনারা সবাই ট্রাই করে দেখবেন এটা কেমন ছিল। যদি ভালো লাগে চ্যানেলের সাথেই থাকবেন, লাইক কমেন্ট করে শেয়ার দিয়ে রাখবেন। আপনারা আমার পাশেই থাকবেন, ছোট্ট ছোট্ট করে কমেন্ট করে আমাকে বলবেন আমার রেসিপিটা কেমন ছিল। আপনাদের কমেন্টের অ্যান্সার করি, আপনারা আমার পাশে থাকবেন, আপনারা আমাকে ইন্সপায়ার করবেন এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আমিও সবার পাশে আছি ভালোবাসা দিয়ে, প্রত্যেকের পাশে আমি ভালোবাসা দিয়ে থাকি, আপনাদের কমেন্টের অ্যান্সার করি। যারা এতক্ষণ ভিডিওটি দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানাচ্ছি আমার পাশে এতক্ষণ থাকার জন্য, আমাকে ইন্সপায়ার করার জন্য। তো বন্ধুরা, কেমন হয়েছে আজকের রেসিপি অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন, একটু সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও, নতুন কোনো রেসিপি নিয়ে ফিরে আসবো। সে পর্যন্ত আমি বিদায় নিচ্ছি আজকের মতো। মিনা, ফিরে আসবো আবার। কেমন আছেন আপনারা সবাই অবশ্যই জানাবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকেন, বিদায় নিচ্ছি আমি মিনা। আল্লাহ হাফিজ।